আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দাদির হাতের ডিম বিরান। এটার জন্য প্রথমে কড়াইয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি কিছু মশলা দিয়ে দেব। এর মধ্যে রয়েছে কাঁচামরিচ বাটা, জিরা বাটা আর রসুন বাটা। এই বাটা মশলা দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু গুঁড়ামরিচ। তো গুঁড়ামরিচ দেওয়ার পর মশলাটা আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল উপরে উঠে আসবে তখন বুঝে নেবেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ সময় সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। একটু টাইম নিয়েই কষাবেন, এই কষানোর উপর কিন্তু রান্নার স্বাদ নির্ভর করতেছে। তো এই তো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। যেহেতু এটা ঝোল, তো একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, কারণ এই পানিতেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হবে। তো তারপর আমি ঢেকে দিয়েছি। অন্য একটা কড়াইয়ে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি। এই ডিমগুলো ভালোভাবে ভেজে কয়েক পিস করে কেটে তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। এই তো আমার কথা বলতে বলতে ডিম ভাজা কিন্তু প্রায় শেষের দিকে। তো এদিকে ঝোলটা ফুটিয়ে গেলে ডিমগুলো তরকারিতে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রাখতে হবে। কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। শেষ পর্যায়ে শুধু একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নামিয়ে নেব, ব্যাস রেডি।